আজকে আবার একটা নতুন ড্রয়িংয়ের ভিডিও, episode two. ফার্স্টেই বলি, মাঝে মাঝে নিজেকে না এখন খুব সেলিব্রিটি বলে মনে হচ্ছে। কারণটা কি সেটা একটু পরে বলছি। যাই হোক, আগে আসি ড্রয়িংয়ে। তো আগের দিন থেকে আমার ড্রয়িং করার ইচ্ছাটা শুরু হয়েছে, কারণ ছেলেকে সবসময় মোবাইল, টিভি এইগুলো দিয়ে রাখতে আমি চাই না। মোবাইল দেখেই না, কিন্তু টিভিটা দেখে। আমি যখন কোথাও দূরে যাই বা মায়ের কাছে যাই, বাপের বাড়ি যাই, তো তখন ওর মোবাইল অ্যাডিকশানটা বেড়ে যায়। কিন্তু অন্য সময়ও বাড়িতে থাকলে টিভি দেখে। এবার মোবাইল দেখার কথাটা যদি বলি তাহলে সেটা মিথ্যা কথা বলা হবে, সত্যিই দেখে না। তো যাই হোক, সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। তো টিভি দেখাটাও তো যে সবসময় ভালো সেটাও তো না। এবার একটা বাচ্চা কতক্ষণ খেলবে আমার সাথে বা কতক্ষণ পড়াশোনা করবে সেটা তো হয় না। তো এনগেজ রাখার একটাই উপায় আমি ভাবলাম এটা ড্রয়িং। তো ও একজনের কাছে, স্যারের কাছে কালার শেখে, ড্রয়িং শেখে, করে। সেখানের বাইরে সেখানে তো আর রোজ যাওয়া হয় না। তো সেটা ছাড়াও আমি দেখলাম ওয়াটার কালারটাও ভীষণ পছন্দ করছে, কারণ স্কুলে একদিন ওয়াটার কালার দিয়ে ওদের কোনো একটা অ্যাক্টিভিটিস করিয়েছিল, তারপর থেকে ও খুব ইন্টারেস্ট পেয়েছে। তো আমি ভাবলাম এই ছুটিটা এইভাবেই কাটানো যাক, রোজ কিছু না কিছু নিয়ে কালার করতে বসা, বসে ওকে ওই কালারগুলো ওয়াটার কালার দিয়ে কালার করা, এর মধ্যে ওর একটা আলাদা ইন্টারেস্ট তৈরি হয়েছে। স্যার যে ড্রয়িংগুলো করায় তার মধ্যে থেকেই আমি মাঝে মাঝে একটা দুটো করে ছবি বেছে নিই এবং সেখান থেকেই আগে ওকে বলি ড্রয়িং করতে এবং করে তারপরে এটাকে কালার করতে। একা একা বসে তো কালার করবে না, সেজন্য সঙ্গ দিতে হয় আমাকে। তো আমিও যেইটুকু পারি সেটুকু করি। ছোটোবেলা থেকে কালার খুব শিখেছি, কিন্তু ভীষণ কম, এক স্যারের কাছেই শিখতাম, কিন্তু সেখানে আমার শেখাটা সেইভাবে কমপ্লিটলি ছিল না, ইনকমপ্লিট ছিল। তো সেই জন্য এখন ওর সাথে বসে সেই চর্চাটা একটু একটু করে চেষ্টা করি। এখন বিষয়টা হলো, এই যে কালার করছি, এটাও দেখবো আর কদিন পর মানুষ আমাকে কপি করছে। অদ্ভুতভাবে আমি যা করছি তাই মানুষ এখন কপি করছে। কি অদ্ভুত ব্যাপার না? মাঝে মধ্যে হাসিও পায়। আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কি পড়ছি, আমি কোথায় যাচ্ছি, আমি কিভাবে আমার লাইফস্টাইল লিড করছি, আমি আমার চুলটা কিভাবে রেখেছি, আমি আমার শাড়িটা কিভাবে পরছি, আমি একটা ফ্রক কিভাবে পরছি, আমি আমার জিন্স কিভাবে পরছি, সবই যেন লোকে কপি করছে। বা আমার লাইফস্টাইল, আমি কিভাবে কোথায় যাচ্ছি, চলছি, কি করছি, ভীষণ ইন্টারেস্ট লোকের। ভালো করুক বা করো বা করুন, যাই করুন না কেন, ভালো। আমাকে দেখে ইন্সপায়ার হওয়া লোকদের তো ভালোই লাগে দেখতে, কারণ নিজেকে এই যে বললাম সেলিব্রিটি, সেলিব্রিটি বলে মনে হচ্ছে, বেশ ভালোই লাগছে। কারণ আমি কোনো দিন কাউকে কপি করেছি বলে আমার তো মনে হয় না, কারণ কপি জিনিসটা আমার ভালো লাগে না।
আর মেন ব্যাপার হলো এই যে ড্রয়িং করছি, এটাও কিন্তু কাউকে কপি করে নয়, এটা মেনলি করা ছেলেকে কোনো কিছুর মধ্যে এনগেজ রাখা। এবং ভিডিওগুলো ছাড়ার কারণ, ভিডিওগুলো ছাড়ারও একটাই কারণ আছে, আমি অনেক ভিডিও ছাড়ছি, বেশ কদিন ধরেই ছাড়ছি, কারণ কত গুগল স্টোরে আমি অ্যাড করব, কত গুগলে রাখবো, আর হচ্ছে না, মেমোরি ফুল হয়ে যাচ্ছে। এরপরে টাকার অ্যামাউন্ট আসছে যে কিছু টাকা পে করলে তবে গিয়ে আবার আমাকে কিছু মেমোরি দেবে, এবং সেইটা নিয়ে আমাকে তখন আবার বাকি কিছু আমি রাখতে পারবো, স্টোর করতে পারবো। তো এই ফেসবুক এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আমরা যা কিছু স্টোর করে রাখার জন্য না, এই ভিডিও বা এই ছবি যাই পোস্ট করি না কেন সেটা থেকে যায় সব সময়ের জন্য, ইউটিউবেই বলুন বা ফেসবুকেই বলুন বা যাতেই বলুন। সেই কারণে আমি যাই করি না কেন, আমার যা রোজগার বা আমার মনে হয় ছোটোবেলা, আমার ছেলের ছোটোবেলার থেকে যা যা স্মৃতি আছে বা ওর সাথে আমার যা যা স্মৃতি আছে, এটা একমাত্র এই অনলাইন প্ল্যাটফর্মই পারবে যেখানে স্টোর করে রাখতে। তো সেই কারণেই আমার এগুলো করা এবং ভিডিওগুলো পোস্ট করা। এটা দেখে যদি কেউ কপি করেন অবশ্যই করবেন। Thank you so much. কেমন হয়েছে ভিডিওটা, কেমন হয়েছে ড্রয়িংটা একটু জানাবে। Thank you.